স্বাগতম সবাইকে। শুরু করতে যাচ্ছি রূপসী ম্যানগ্রোভের নতুন বার্তা নিয়ে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাতক্ষীরা সদর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরেই দেবহাটা উপজেলার শিবনগর মৌজায় ইছামতি নদীর তীরেই এই পর্যটক কেন্দ্র অবস্থিত। রূপসী ম্যানগ্রোভ পর্যটক কেন্দ্রে আসতে হলে সাতক্ষীরার কালীগঞ্জ রোডের সখীপুর মোড়ে নেমে ডান দিকে নেমে রাস্তা সোজা দেবহাটা থানার মোড়ে যেতে হবে এবং সেখান থেকেই শিবনগর মৌজায় পৌঁছানো যায়। চলুন সামনের দিকে যাই এবং বিস্তারিত বলি। এটি হলো রূপসী ম্যানগ্রোভের প্রবেশপথ। প্রবেশ করতে হলে জন প্রতি ২০ টাকা দিয়েই টিকিট সংগ্রহ করতে হবে। প্রবেশ করেই প্রথমে মসজিদের দেখা পাওয়া যায় এবং আশেপাশেই রূপসী ম্যানগ্রোভের অফিস কক্ষ। ম্যানগ্রোভটি একটি অন্যান্য প্রকল্প যা স্থানীয় প্রশাসনের উদ্যোগেই গড়ে উঠেছে। এটি একটি কৃত্রিমভাবে সৃষ্ট ম্যানগ্রোভ বন যা সুন্দরবনের আদলেই তৈরি করা হয়েছে এবং বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র হিসেবেই পরিচিত। মূলত নদী ভাঙ্গন রোধ এবং পরিবেশ সংরক্ষণের লক্ষ্যে এটি প্রতিষ্ঠিত হয় এবং সুন্দরবনের বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করা হয়। এখানকার মানুষদের বেশিরভাগ পেশাই মাছ ধরা এবং মাছ ধরেই তারা জীবিকা নির্বাহ করে। এটি মূলত পিকনিক স্পট, পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য উপযুক্ত স্থান। পর্যটকদের থাকার জন্য রেস্ট হাউস ও কটেজের ব্যবস্থা রয়েছে এবং মুসলিম পর্যটকদের জন্য নামাজের স্থান রয়েছে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
এই ম্যানগ্রোভের কাজ চলমান এবং ইছামতি নদীর পাড় সংস্কারের জন্য বালু দিয়ে নিচু জায়গা ভরাট করে নদীর পাশে বসার জন্য খুব সুন্দর পরিবেশ তৈরি করছে।
পাশেই রয়েছে কিড জোন, যেখানে রয়েছে শিশুদের জন্য বিভিন্ন খেলনা সামগ্রী ও বিনোদনের জন্য ব্যবস্থা করা হয়েছে। ইছামতি নদী সাতক্ষীরা জেলার সাথে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সীমান্ত নির্ধারণকারী একটি গুরুত্বপূর্ণ নদী। ভারতের উত্তর 24 পরগনা জেলার মাঝেই প্রাকৃতিক সীমানা কাজ করে। এখানে বিকালের সময়টা যেন গোল্ডেন আওয়ার এবং ভারতের সীমানা থেকে বহু নৌকা ট্রলার ভেসে আসছে, সেটা দেখার মতোই। কুয়াকাটা সমুদ্র সৈকতের আদলেই বসার স্থান বানানো হয়েছে এবং বাঘ, হরিণ, কুমির সহ বিভিন্ন প্রাণীর কৃত্রিম ভাস্কর্য স্থাপন করা হয়েছে। এই বসার জায়গাটা যদিও বিনোদনের জন্য, তাই আমরাও মজাই করছিলাম এবং জায়গার চারপাশ সবুজে ভরপুর, তাই এই সুন্দর পরিবেশে বন্ধুদেরকে নিয়ে আড্ডা দেওয়াই যেতে পারে। এই প্রকল্পের উদ্বোধন করেন তৎকালীন সাতক্ষীরা জেলার প্রশাসক ডক্টর আনোয়ার হোসেন হাওলাদার। এই লেকটির নাম হলো অনামিকা। 10 একর জমির উপর বিস্তৃত এই লেকটি পর্যটকদের জন্য এক প্রধান আকর্ষণ। লেকটির ভিতরে কয়েকটি সরু রাস্তা করা হয়েছে এবং এই সরু রাস্তাগুলো দেখতে বেশ সুন্দর, যেখানে পর্যটকরা ছবি ও ভিডিও করে থাকেন। এর জন্যই এই জায়গাটা দর্শনার্থীদের জন্য পছন্দের জায়গা। 150 একর জমিতে এই ম্যানগ্রোভ বনটি গড়ে তোলা হয়েছে। এখন শেষ বিকাল, তাই আমরা রূপসী ম্যানগ্রোভটি চেক আউট করব। চেক আউটের সময় হলো বিকাল 6টা পর্যন্ত। আর হ্যাঁ, রূপসী ম্যানগ্রোভের ভিতর নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়, সকাল থেকে বিকাল 6টা পর্যন্ত। 6টার পরে কোনো দর্শনার্থী প্রবেশ করতে পারবে না এবং ভিতরেও থাকতে পারবে না। যেহেতু স্থানীয় প্রশাসনের উদ্যোগেই গড়ে উঠেছে এবং স্থানীয় প্রশাসন এটি নিয়ন্ত্রণ করে থাকেন, সেজন্যই নিয়মমাফিকভাবেই রূপসী ম্যানগ্রোভটি পরিচালিত হয়ে থাকে।
আমরা এখন ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।